بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিহাসে এমন কিছু জাতি থাকে যারা আল্লাহর পক্ষ থেকে সবকিছু পেয়েও সবকিছু হারিয়েছে। এমন জাতিও থাকে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেন, নবী প্রদান করেন, কিতাব দেন আর সুযোগ দেন পৃথিবীতে নেতৃত্ব দিতে। কিন্তু তারা সেই নিয়ামতের কদর না করে করে বসে চরম অবাধ্যতা। তারা ভাবে তারা চিরদিনের জন্য নিরাপদ, কারণ তাদের পিছনে এক সময় ছিল আসমানি পরিচয়। কিন্তু তারা ভুলে যায় আল্লাহর দেওয়া সম্মান কোনো জাতির চিরস্থায়ী সম্পদ নয়, এটা একটা আমানত, আর যে আমানতের খেয়ানত করে তার উপর আল্লাহর গজব অবধারিত। বনি ইসরায়েল এই নামটা কোনো সাধারণ নাম নয়, এটা সেই জাতির নাম যাদের মাঝে একের পর এক নবী এসেছেন, যাদের হাতে ছিল তাওরাত, যাদের সামনে ছিল মোজেজা, যারা দেখেছে সমুদ্র দ্বিখণ্ডিত হতে, যারা মুসা আলাইহিসসালামের নেতৃত্বে ফিরাউনের জুলুম থেকে মুক্ত হয়েছিল। কিন্তু এই জাতি বারবার আল্লাহর হুকুম অমান্য করেছে। কখনো তারা গরুর পূজায় মত্ত হয়েছে, কখনো নবীদেরকে হত্যা করেছে, কখনো তাওরাত বিকৃত করেছে, আবার কখনো নিজেদেরকে আল্লাহর মনোনীত জাতি বলে মিথ্যা অহংকারে ভুগেছে। তাদের অতীত এক একটা পৃষ্ঠা যেন লেখা আছে ধোঁকা, জিদ, অবাধ্যতা আর ফিতনায়। আল্লাহ তাআলা কুরআনে এই জাতির বহু অপকর্মের কথা স্মরণ করিয়ে দিয়েছেন, কিন্তু তাদের জন্য শুধু ইতিহাসই ছিল না, ছিল ভবিষ্যতের জন্য ভয়াবহ হুঁশিয়ারি। তিনি বলেছেন, তোমরা যদি আবার ফ্যাসাদ করো, আমি আবার এমন এক গোষ্ঠী পাঠাবো যারা তোমাদের মুখ চেপে ধরবে, তোমাদের ঘরে ঢুকে পড়বে, আর সেই দিন তোমাদের গর্ব চূর্ণ হবে। কুরআনে এই ভবিষ্যৎবাণীগুলো শুধু ইতিহাস নয়, এগুলো বাস্তবের ছায়া। আর যখন আমরা ইসরায়েলের আকাশে ধোঁয়ার কুণ্ডলী দেখি, বনভূমির আগুনে ছুটে বেড়ানো ভয়াল শিখা দেখি, আমরা বুঝতে পারি এই আগুন শুধু একটা প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা সেই প্রতিশোধের আগুন যেটা একদিন আসবে বলা হয়েছিল। এটা সেই গজবের আগুন যেটা শুধু গাছ নয়, জাতির অহংকার, রাষ্ট্রের মিথ্যা ভাবমূর্তি আর জুলুমের ভিত পুড়িয়ে ফেলতে এসেছে। বনি ইসরায়েলের ইতিহাসের প্রতিটি চক্রান্ত আজ ধরা পড়েছে আল্লাহর আদালতে। আজকের আগুন যেন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, তোমরা আবার ফিরেছ সেই পথে যেটা ধ্বংসের, আর আমি আবার পাঠিয়েছি আমার সেনাবাহিনী যারা বাতাস, আগুন, পানি আর জমিন সবকিছু দিয়ে তোমাদের শিক্ষা দেবে কে প্রকৃত মালিক। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে ইহুদি জাতির সেই কালো ইতিহাস, যেটা আল্লাহর দেওয়ার নিয়ামতের স্রোতের মাঝেও গড়ে উঠেছিল অবাধ্যতা, জুলুম আর নবী হত্যার রক্তাক্ত ইতিহাস দিয়ে। জানতে পারবো কিভাবে তারা বারবার আল্লাহর আদেশ অমান্য করে নিজেদের জন্য ডেকে এনেছে লাঞ্ছনা, ধ্বংস আর গজব। তারপর আমরা দেখব কিভাবে চোদ্দশো বছর আগে কুরআনে যে ভবিষ্যৎবাণী ইসরায়েলের জন্য করা হয়েছিল সেটি হুবহু একেবারে মিলতে চলেছে, আর যা দেখে আপনার ঈমান একেবারে মজবুত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই জন্য আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। বনি ইসরায়েল একটি এমন জাতি যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে বেছে নিয়েছিলেন, তাদেরকে পৃথিবীর অনেক জাতির উপর মর্যাদাও দিয়েছিলেন। কুরআনুল কারীমের সূরা আল বাকারাতে বলা হয়েছে, হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহ স্মরণ করো যা আমি তোমাদের উপর করেছিলাম এবং যে অবস্থানে তোমাদের পৌঁছে দিয়েছিলাম তা স্মরণ করো। সকল জাতির উপর তোমাদের শ্রেষ্ঠ করেছিলাম। কিন্তু এই ইহুদি জাতি সেই প্রথম থেকে প্রতিশ্রুতিকে ভঙ্গ করত। শেষ পর্যন্ত তুর পাহাড়কে উঠিয়ে এদের মাথার উপর ঝুলিয়ে রাখা হয়েছিল, কিন্তু এরপরও এদের যেই প্রতিশ্রুতি ভঙ্গর চলন সেটি প্রতিনিয়তই থাকলো। আর এরা কোরআনুল কারীমের আয়াতকে বিক্রি করে নিজের গান বাজনার শখ পূরণ করত, দ্বিতীয়জনকে নেকি করার জন্য আহ্বান করত, কিন্তু নিজেরা করত না। আর এদেরকে ফেরাউনের সেই জুলুম থেকে বাঁচানো এবং সমুদ্রকে ভাগ করে রাস্তা তৈরি করে দেওয়ার পরও এরা আল্লাহ তাআলার নাফরমানি করতেই থাকলো। এরপর যখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সঙ্গে কথাবার্তা বলতেন, তখন এই জাতির মানুষেরা একটি বাছুরের পুজো করতে শুরু করে দেয়। তাদের এই কর্মকাণ্ডকে দেখে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাধ্যমে আদেশ করলেন, গরুকে জবে করে দাও। তো এই কথা শুনে সেই মানুষেরা আশ্চর্য হয়ে গেল। তারপর তারা মুসা আলাইহিস সালামকে বলতে লাগলো, আপনি যান আর আল্লাহ তাআলার কাছে গিয়ে সঠিক আদেশ নিয়ে আসুন। আর এমনইভাবে এই জাতিরা মুসা আলাইহিস সালামকে পাঁচবার তুর পাহাড়ে পাঠিয়েছিল, শুধু এই জন্যই কেননা তারা গরুকে জবে করা থেকে বেঁচে থাকতে চাইছিল। সেই সঙ্গে এই মানুষেরা প্রকাশ্যে ঘোষণা করত যে তারা আল্লাহকে নিজের চোখে না দেখা পর্যন্ত ঈমান নিয়ে আসবে না। তো যাই হোক, যখন আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কোনো রকম পরিশ্রম ছাড়া আসমান থেকে খাবার পাঠাতে শুরু করলেন, তো তখনও এই মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে সঠিকভাবে পালন না করে সেই খাবারকে আসা বন্ধ করেছিল। তারপর তারা হযরত মুসা আলাইহিস সালামকে বলে যে তাদের জন্য খাবার দাবারের বন্দোবস্ত করা হোক, মানে ধান, গম, সবজি যেন এই জমিন থেকে উৎপন্ন করা হয়। যেখানে আমরা জানি মরুভূমির উত্তপ্ত হাওয়া থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এদের উপরে মেঘ এসে ছায়া করত। কিন্তু এত সবকিছু পাওয়ার পরও এই মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নতই করেনি। তারপর আল্লাহ তাআলা এদেরকে একটি বস্তিতে প্রবেশ করার সময় মাপ চাওয়ার আদেশ করেন। যদিও এই আদেশকে মানার জন্য কোনো রকম সমস্যা ছিল না বা পেরেশান হওয়ার কোনো কারণও ছিল না, কিন্তু কে জানে এই জাতি কেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মানেনি। যেখানে আবার আল্লাহ রাব্বুল আলামিন নিজের রহমত দ্বারা এই বস্তিতে বারোটি কাবিলার জন্য আলাদা আলাদা বারোটি পানির ফোয়ারা তৈরি করেছিলেন, যাতে এই মানুষদের মধ্যে পানিকে নিয়ে কোনো ঝগড়া যেন না হয়। কিন্তু এমন সহানুভূতির পরও এই মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নবীদের পিছনে খারাপ কথা বলতো। আসমান থেকে পাঠানো পয়গম্বরদেরকে হত্যা করা এবং তাদেরকে ফাঁসিতে চড়ানো থেকেও তারা থেমে থাকেনি। আর এরাই হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করেছিল আর হযরত ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানোর পরিকল্পনাও করেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এদের পরিকল্পনাকে নষ্ট করে হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে জীবন্ত উঠিয়ে নিয়েছিলেন। আর এই ইহুদিরা ঈসা আলাইহিস সালাম মনে করে তার মতোই দেখতে অন্য একজনকে শুলিতে চড়িয়ে দেয়। এরা দাবি করত যে পয়গম্বর শুধুমাত্র বনি ইসরায়েলদের মধ্য থেকে আসবে, এই জন্য এরা বনি ইসমাইলের পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান নিয়ে আসেনি। আর হযরত জিবরাইল আলাইহিস সালামকে নিজেদের এক নম্বর শত্রু মনে করত। সেটি এই জন্য যে কেন হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহির মাধ্যমে এই মানুষদের পরিকল্পনার খবর আল্লাহর নবীদের কাছে পৌঁছে দিতেন। এতদূর পর্যন্ত যে ইহুদিরা এটিও বলতো জিবরাইল আলাইহিস সালাম নবুয়তের জন্য কোনো ভুল মানুষকে বেছে নিয়েছে, আল্লাহ। তারপর যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে এদের কোনো মানুষের মুখ থেকে কোনো সত্য কথা বেরিয়ে পড়তো, তো তখন সে পরে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে খারাপ খারাপ কথা বলতো আর বড় দাবি করে এই জাতির মানুষেরা বলতো যে আমরা হলাম আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দনীয় জাতি, আর জাহান্নামের আগুন এদেরকে কখনো স্পর্শ করবে না। যদিও এই ইহুদি জাতি নিজেদের ভিতরেও কঠিন ঝগড়া হতো, এতদূর পর্যন্ত যে এরা নিজেদের মধ্যে হত্যা মারামারিও করত আর কাবিলাতে গিয়ে কাবিলার মানুষদেরকে সেই বস্তি থেকে বের করে দিত, যেমনটি এখন তারা ফিলিস্তিনিদের সঙ্গে করছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমনের আগে এই মানুষেরা একজন নবী আসার কথা বলতো আর মদিনাবাসীদেরকে বলতো যে যখন এই নবী আসবেন তখন আমরা তোমাদের সঙ্গে বোঝাপড়া করে নেব। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর সেই ইহুদিরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে খারাপ শত্রুদের মধ্যে একজন হয়ে গিয়েছিল। আর তো আর এই মানুষেরা জাদু শিখতো এবং শিখাতো, আর জাদুর দ্বারা তারা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফ্যাসাদ করে দিত, আর এই জাদুকে হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে জুড়ে দিত। যদিও কুরআনুল কারীমের মধ্যে উপস্থিত আছে যে হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে জাদুর দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও এই ইহুদিরা একবার জাদু করেছিল। এছাড়াও একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জখম করার চেষ্টা করেছিল। আর আল্লাহ তাআলার পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালামকেও তারা নবী মানত না, বরং একজন বাদশা বলেই মেনে থাকে। মাআযাল্লাহ। নিজেদের পয়গম্বর এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এই মানুষেরা কঠিন কঠিন প্রশ্ন করত, আবার তাদের সাথে মুসলিমদেরকেও তাদের মতো করে কাজ করতে উস্কানি দিত। মানুষদেরকে সবসময় হকের রাস্তা থেকে, সত্যের রাস্তা থেকে এবং আল্লাহর রাস্তা থেকে থামিয়ে দেওয়ার চেষ্টা করত। আর মানুষজনের মাল সম্পদ এরা নাজায়েজভাবে ভক্ষণ করত। আর তো আর অন্যজনের স্ত্রীদের উপর নজর দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে নিজের বোন এবং মেয়েদের সাথেও জিনাকারী আর বদকারী করার অভিযোগ লাগিয়ে দিত। আর এমন ফালতু কাজ করার জন্য একটুও তারা লজ্জা বোধ করত না। এমনই অবস্থায় যখন হযরত মুসা আলাইহিস সালাম ইহুদিদেরকে ফিলিস্তিনের শাসকের বিরুদ্ধে যুদ্ধ করার হুকুম দিয়েছিলেন, তখন এই ইহুদি জাতির মানুষেরাই বলেছিল যে হে মুসা, আমরা সেখানে একদমই যাব না, সেখানে তুমি যাও আর তোমার আল্লাহকে নিয়ে যাও, কিন্তু আমরা যাব না, আমরা শুধুমাত্র এখানে বসে থাকবো। এতদূর পর্যন্ত যে এই ইহুদিদের নাফরমান এত বেশি ছিল যে সূরা আল ইমরানের আয়াত নম্বর একশো একাশিতে এরা এটিও বলতো যে আল্লাহ ফকির আর আমরা ধনী, নাউজুবিল্লাহ। কুরআন মাজিদের সূরা আনামের আয়াত নম্বর একশো আটত্রিশে উপস্থিত আছে, এরা আরও দাবি করে যে এই জানোয়ার এবং এই শস্য নিষিদ্ধ আছে, আমরা যাকে চাই সে ছাড়া কেউ তা খাবে না। সূরা আল ইমরানের আয়াত নম্বর বাহাত্তরে উপস্থিত আছে, এদের মধ্যে একটি জামাত এমন বলতো, মুহাম্মাদের উপরে যা কিছু নাজিল হয়েছে সেটির উপর সকালবেলাতে ঈমান নিয়ে আসো আর সন্ধ্যা হলে সেটিকে অস্বীকার করো। এমনই করতে করতে একটা সময় ছিল যখন এই ইহুদি জাতি আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় জাতি ছিল, কিন্তু এদের নোংরা কৃতকর্মের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে শাসকের গদি থেকে সরিয়ে দিয়েছেন। আর কুরআনুল কারীমের সূরা বনি ইসরাইলে আল্লাহ তাআলা এমন এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করেছেন যা ইতিহাসে একবার ঘটেছে আর একবার শেষ সময়ে ঘটবে। এরশাদ করা হয়েছে, আমি বনি ইসরায়েলকে কিতাবে সুস্পষ্ট জানিয়ে দিয়েছি, তোমরা পৃথিবীতে দুইবার বড় ধ্বংস ও বিপর্যয় সৃষ্টি করবে এবং মারাত্মক অহংকারে ছেয়ে যাবে। তখন আমি তোমাদের বিরুদ্ধে কঠিন শক্তি সম্পন্ন বান্দাদের পাঠাবো, তারা তোমাদের ঘরে ঢুকে তোমাদের নিচু করে দেবে। এটা এক প্রতিশ্রুতি ব্যাপার। এই আয়াতে বলা হয়েছে, নাম্বার এক, তারা দুইবার বড় ফ্যাসাদ ঘটাবে। দুই, আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে শক্তিশালী একদল বান্দা পাঠাবেন। তিন, তারা ইসরায়েলদের ঘরে ঢুকে অপমান করবে। চার, এবং এটা আল্লাহর দেওয়া প্রতিশ্রুতি যা ঘটবেই। তারপর আবার এরশাদ করা হয়েছে, অতঃপর আমি তোমাদেরকে আবার সুযোগ দিব, কিন্তু যদি তোমরা ফিরে যাও অবাধ্যতায়, আমিও ফিরে যাব গজবে। আর এই প্রথম গজব এসেছিল বক্ত নাসের বা রোমানদের হাতে, আর দ্বিতীয় গজব হবে আখিরি জামানায় তাদের আসল পতনের সময়, যদি তারা পরবর্তী কৃতকর্ম থেকে শিক্ষা না নেয়। কিন্তু তারা শিক্ষা মোটেই নেয়নি। আজকের ইসরায়েল ঠিক সেই পথেই হাঁটছে। ফিলিস্তিনে হত্যাকাণ্ড, শিশুদের উপর বোমা বর্ষণ, মুসলিমদের পবিত্র স্থান ধ্বংস করা এবং অহংকারের চরমে পৌঁছানো, মানে তারা সেই দ্বিতীয় ফ্যাসাদের চূড়াতে পৌঁছে গিয়েছে। সেই জন্য এখন শুরু হয়েছে আল্লাহর পক্ষ থেকে জবাব। সহিহ মুসলিম শরীফের রেফারেন্স অনুযায়ী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে। মুসলমানরা তাদের হত্যা করবে এমনভাবে যে ইহুদিরা গাছ ও পাথরের আড়ালে লুকাবে, কিন্তু সেই গাছ বা পাথর বলবে, হে মুসলমান, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। আর এই হাদিস কোনো ঘৃণার ভাষা না, এটি একটি ভবিষ্যৎবাণী, একটি ঐশী সত্য যা আল্লাহর পক্ষ থেকে রসুলের মাধ্যমে জানানো হয়েছে। আর আমরা এখন সেই যুগের ধারে কাছে পৌঁছে যাচ্ছি। ফিলিস্তিনে মুসলমানদের রক্তের বন্যা, পশ্চিমা শক্তির ছত্রছায়ায় ইসরায়েলের জুলুম, মুসলিম উম্মাহার ধৈর্যচ্যুতি আর বিশ্বের মুসলিমদের অন্তরে জমে থাকা ঘৃণা, এই সব কিছুই প্রস্তুত। আজকের আগুন, আকাশে ধোঁয়ার কুণ্ডলী, ইসরায়েলের সেনাবাহিনী আতঙ্ক, এই সবই হচ্ছে সেই শেষ সময়ের ট্রিগার। কুরআনুল কারীমের সূরা আল ইসরাতে এরশাদ করা হয়েছে, আমি বলেছিলাম তোমরা দুনিয়ায় দুইবার ফ্যাসাদ সৃষ্টি করবে এবং ঔদ্ধত্য দেখাবে। আল্লাহ আরও বলেন, যখন সেই দ্বিতীয় ফ্যাসাদের সময় আসবে, আমি এমন এক বান্দাদের পাঠাবো যারা কঠোর হবে, তারা তোমাদের মুখমণ্ডলে আঘাত করবে এবং তোমাদের দখল করা জায়গা পুনরুদ্ধার করবে। তাফসিরে আলেমরা বলেন, এই একত্রীকরণ হচ্ছে শেষ আযাবের প্রস্তুতি। আজ ইসরায়েল নামের যে কৃত্রিম রাষ্ট্র দাঁড়িয়ে আছে তা আসলে আল্লাহর আযাবের মঞ্চ, আর এটি ইহুদি রাব্বিরাও বেশ ভালো করে জানে। ইহুদি নেতারা মুখে শক্তির কথা বললেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে ভয় পুঁতে রেখেছেন। তাদের বড় বড় রাব্বিরা এই আযাবের ভয়ে ইসরায়েলে স্থায়ীভাবে বসবাস করে না, তারা বসবাস করে আমেরিকা, কানাডা বা ইউরোপে। তাদের ধর্মগ্রন্থে ভবিষ্যৎবাণী করা আছে, যখন তোমরা একত্র হবে তখনই তোমাদের ধ্বংস আসবে। তারা জানে আজ ইসরায়েল একত্র, তাই ধ্বংস আসন্ন।
এই ভয় কেউ মুখে বলে না, কিন্তু তাদের চোখে দেখা যায়। দেখা যায় নিরাপত্তা ব্যাংকারে, রকেট শেল্টারে, শিশুদের সামরিক প্রশিক্ষণে। তারা জানে একদিন মুসলিমরা যদি একবার জেগে ওঠে তবে তাদের এই সাম্রাজ্য ছাই হয়ে যাবে। সূরা আল ইমরানে বলা হয়েছে, বলো তোমরা অচিরেই পরাজিত হবে এবং জাহান্নামে একত্রিত হবে। সেটা কতই না নিকৃষ্ট বাসস্থান। তারা জানে এই জাহান্নামের আগুনের প্রথম ঘ্রাণ তারা পেয়েছে গাজায়, আর দ্বিতীয়টা পেয়েছে দাবানলে, আর পরবর্তীটা এমনভাবে আসবে যাতে তারা আর কখনো একত্র হতে পারবে না। আর ইতিহাস ফিরে এসেছে ঠিক সেই জায়গায় যেখানে বনি ইসরায়েল তাদের চরম দম্ভ এবং অবাধ্যতার ফল ভোগ করছে। যাদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছিলেন, নবীদের জাতি বানিয়েছিলেন, তাদের মধ্য থেকে উঠেছিল নবী হত্যাকারী, সত্য গোপনকারী এক বিদ্রোহ গোষ্ঠী। কিতাবের শব্দ বিকৃত করে যারা নিজেদের স্বার্থে আসমানি বার্তা মুছে ফেলেছিল, তাদের পরিণতি কি হবে আল্লাহ বহু আগেই জানিয়ে দিয়েছিলেন। তারা নিজেদের চাতুর্য হয়তো দুনিয়ার কিছু অংশ দখল করতে পেরেছে, কিন্তু আখিরাতের আদালত থেকে কেউ তাদের রক্ষা করতে পারবে না। আজ যখন ইসরায়েলের আকাশ আগুনে লাল হয়ে উঠেছে, বনভূমির শহর বসতি সব জ্বলছে, তখন যেন ইতিহাস বলছে তোমাদের সময় ফুরিয়ে এসেছে। এই আগুন কোনো সাধারণ আগুন নয়, এটা ফিলিস্তিনিদের চোখের জলের প্রতিধ্বনি। এটা সেই শহীদের রক্তের প্রতিফলন যারা ইহুদি দখলদারের হাতে বছরের পর বছর জীবন দিয়েছে। এটা আল্লাহর সেই প্রতিশ্রুত গজবের পদধ্বনি যা তিনি কুরআনে ঘোষণা করেছিলেন। তারা যেভাবে মুমিনদের কাঁদিয়েছে, যেভাবে আল্লাহর জমিনে ফ্যাসাদ সৃষ্টি করেছে, আজ সেই জমিন তাদের আগুনে পুড়িয়ে দিচ্ছে। বাতাসে যখন ধোঁয়া ভাসে তখন মনে হয় যেন ফেরেশতারা বলছে, হে জালিম জাতি, আল্লাহর ধৈর্য শেষ হয়ে এসেছে। আগুন নেমেছে শুধু গাছ পোড়াতে না, এটা এসেছে এক অহংকারী জাতির দম্ভ পোড়াতে। ইসরায়েলের ধ্বংসের এই সূচনা, এটাই কোরআনের ভবিষ্যৎবাণীর বাস্তবতা। মজলুমের কান্না আল্লাহ শুনেছেন আর জালিমদের দিকে পাঠিয়েছেন তার অদৃশ্য বাহিনী। আগুন, বাতাস, ভূকম্পন সব আল্লাহর নির্দেশে চলে। আজ যারা তাদের প্রযুক্তি আর পারমাণবিক অস্ত্র নিয়ে গর্ব করত, তারা আগুনের সামনে অসহায়। মুমিনের চোখে আজ নতুন আলো, এটা বিজয়ের আভা, এটা আল্লাহর প্রতিশ্রুতি পূরণের শুরুর ঘণ্টা। ফিলিস্তিনের ধ্বংসস্তূপের নিচে যে আশা জন্ম নিচ্ছে, সেই আশাই একদিন ইহুদি রাষ্ট্রের পতনের কারণ হবে। আল্লাহর গজব শুধু আগুনে সীমাবদ্ধ নয়, এটা ধীরে ধীরে সব দিকে ছড়িয়ে পড়বে। যখন পৃথিবীর প্রতিটি জালিম কম্পন অনুভব করে, তখন এই গজবের তীব্রতা বোঝা যাবে। সত্য ফিরে আসছে, ইতিহাস লিখছে নতুন অধ্যায়। ইহুদি জাতি তাদের সব শক্তি নিয়েও পরাজিত হবে, কারণ তারা আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়েছে, আর কেউ ওই আল্লাহর বিরুদ্ধে টিকতে পারে না। হ্যাঁ, আজকের আগুন নিভে যাবে, কিন্তু মুমিনদের মনে যে শপথ জ্বলছে তা কখনো নিভবে না। সেই শপথ হলো এই দুনিয়াকে আল্লাহর ন্যায়ের আলোয় ফিরিয়ে আনা, এবং সেই আলোতে একদিন বনি ইসরায়েল নামের এই অবাধ্য জাতির মুখ চিরদিনের জন্য মুছে যাবে ইতিহাস থেকে, ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।